বড় মা চরণে শতকোটি প্রণাম, দাদাদের চরণে শতকোটি প্রণাম, মাতৃসংঘের চরণে শতকোটি প্রণাম, প্রবীণদার চরণে শতকোটি প্রণাম, ঠাকুর পরিবারের চরণে শতকোটি প্রণাম, উপস্থিত সবাইকে আমার জয় গুরু। এই শ্রাবণ মাস মায়ের মাতৃসঙ্গ চলছে, জন্ম মাস চলে গেল, ভাদ্র মাস আসছে। ভেবেছিলাম মাতৃসঙ্গ দেবো, কিন্তু দিতে পারলাম না, সবাই খারাপ যাচ্ছে। আর ঠাকুরের জন্ম মাস আসছে, জন্মদিন আসছে, আমি দেবো ঠাকুরের, কিন্তু ভেবে ভেবে ভাবি যে ঠাকুর সবাই আমরা যে আসি, অনেকে অনেক রকমের কথা বলে যে এই দৌড়াদৌড়ি করে তোমরা কোথায় যাও, কেন ঠাকুরের কাছে যাই, আমরা কোথাও অন্য কোনো জায়গায় যাই না, আমরা যাই ঠাকুরের কাছে, ঠাকুরের নাম শুনতে, ঠাকুরের নাম গাইতে, ঠাকুরের নাম মনে রাখতে। তোমরা যদি পারো তাহলে তোমরাও চলো না, তোমরা কেন এত এই বয়সে দীক্ষা নিয়েছো, দীক্ষা এরকম করে কেউ দীক্ষা নেয়? মেয়েদেরকে দীক্ষা ধরিয়ে দিয়েছে, মেয়েরা তো দীক্ষা মিক্ষা কিছু পালন করতেই পারে না, পারে না, ওরা অল্প বয়সের বাচ্চা, ওরা হয়তো মানতে পারছে না। সেটা আমাদেরকে বোঝাতে হবে। মা যখন আমরা হয়েছি, আমাকে মেয়েদেরকে বোঝাতে হবে, সন্তানদেরকে আমাদেরকে বোঝাতে হবে, ঠাকুরের কাছে আনতে হবে, তারপরে তারাও বুঝবে। আর যারা আমাদেরকে বলে যে দৌড়াদৌড়ি করে তোমরা যাও, কেন যাও, কিসের জন্য যাও, আমরা বলি যে হ্যাঁ তোমরাও চলো, তাহলে বুঝতে পারবে যে কেন কিসের জন্য যায়। আমরা ঠাকুরের নাম গান শুনতে যাই, ঠাকুরের নাম শুনতে যাই, তোমরা চলো তাহলে বুঝতে পারবে যে কি কি মধু তার কাছে আছে আর কি সে আমাদেরকে দিচ্ছে। এই নাম কোথাও তোমরা পাবে না। তোমরা যে বলো, আমাকে একজন বলছে যে তোমরা যে কোথায় যাও গো দিদি, এই এরকম সন্ধ্যাবেলা সেজে গুজে প্রত্যেকদিন প্রত্যেক বৃহস্পতিবারে দেখি যায়। আমি বলছি কেন, আমাদের ঠাকুরের মাতৃসঙ্গন হয়, ঠাকুরের সৎসঙ্গ হয়, তাই যাই। ও কোথায় হয়? আমি বলছি কেন, কেন্দ্রতে হয়, আমাদের মাতৃসঙ্গ হয়, আমাদের সৎসঙ্গ হয়, আপনারা যাবেন তাহলে চলুন আমি নিয়ে যাব। ও কোথায় হচ্ছে? আমি বলছি একদিন স্বপ্নাদির বাড়িতে হয়, মহিম মোটরের বড় বৌদির বাড়িতে হয়, ছোট অনেকজনের বাড়িতে, তুমি পারলে তোমার ঘরেও দিতে পারো। তোমাদেরকে আসতে হবে, জানতে হবে, শুনতে হবে, তারপরে তোমরা বুঝতে পারবে যে ঠাকুরের নাম কি আছে। ওরা বলে যে না আমরা তো অন্য দীক্ষা নিয়েছি, তা কি আছে, চলো না গিয়ে বুঝতে পারবে কোন দীক্ষা কেমন কি। সব ঠাকুরের সব রকমের দীক্ষা আছে, কিন্তু তোমরা যাকে মানো তাকে মানো। আমরা তো আমার ঠাকুরকে মেনে নিচ্ছি, মনের ভেতরে গীতে নিচ্ছি, আমরা তার চরণ ধরেই আছি, তার চরণে যাচ্ছি, তার চরণের সেবা আমরা পাচ্ছি, আর আমরা তাদের আশীর্বাদ নিয়েই চলছি। তোমাদের যেরকম ইচ্ছে তোমরা সেরকম চলবে। তাই বলছো ঠিক আছে তাহলে একদিনকার যাবো, আমাকে নিয়ে যাবে। কিন্তু ঠিক আছে নিয়ে যাবো। যাই হোক, আমি বলতে চাই তোমরা সবাই আসো ঠাকুরের কাছে। ঘরে বসে থাকলে তো এই সময় বসেই থাকবো, টিভি দেখবো, শুয়ে বসে কাটাবো। ঠাকুরের কাছে এসে ঠাকুরের নাম কীর্তন শুনতে পাবে, ঠাকুরের নাম শুনতে পারবে। এগুলো তো ঘরে শুনতে পারবো না, ঘরে থাকলে পরে এই ওই সেই এই ভাববো, কিন্তু ঠাকুরের কাছে এসে ঠাকুরের নাম শুনতে পারবো, ঠাকুরের কথা শুনতে পারবো। এটাই কয়জন পায়, কয়জনের কপালে আছে। আমি খুবই খুবই ভাগ্যবতী, ঠাকুরের দীক্ষা পেয়েছি, ঠাকুরের দীক্ষা নিয়েছি, স্মরণ করেছি ঠাকুরকে। হয়তো ঠাকুরের কিছু করতে পারি না মন থেকে, কিন্তু ঠাকুরকে খুব মানি। আমি অনেক কিছুই পারি না, সবার কাছে জিজ্ঞাসা করি, বলি সবাইকে যে আমি দেখো আমি পড়াশোনা জানি না বলে আমি ঠাকুরের কিচ্ছু করতে পারি না। তবু সবাই বলে যেইটুকু না পারবে মন থেকে করবে। যে তারিণী আজকে আমাকে দেখা হয়েছিল সকালে, বলে বৌদি জানেন তো আজকে আছে? আমি বলছি হ্যাঁ আমি জানি, আমার মেয়েতে ফেসবুক ঘাটে ফোনে তো দেখে আমি জানি, কিন্তু আমার শরীরটা আজকে সত্যি খুব খারাপ ছিল। তবু আমি ভাবছি যে হ্যাঁ আমি নিশ্চয়ই যাব। ঝর্ণাও আসার সময় জিজ্ঞাসা করেছে যে বৌদি যাবে? আমি বললাম হ্যাঁ তোমরা যাও, আমার দেরি হবে আসতে। ঠাকুরের কাছে আসছে, আস্তে আস্তে আমার শরীরটা বেশ ভালো লাগছে। এই অসীমাকে দেখিনি, তারপর দুজনে মিলে একসাথে আসলাম। ঠাকুরের কাছে আসলে সত্যি ঠাকুরের কথা শুনতে পারলে রোগ শোক সব চলে যায়। ঠাকুরের কাছে তার জন্য আসতে হবে, ঠাকুরের কথা শুনতে হবে, ঠাকুরের নাম গান গাইতে হবে, তারপরে তার মনের বাসনা সব পূর্ণ হবে। আর কিছু চাই না, আমি ঠাকুরকে ধরেছি, আমি ঠাকুরকে নিয়েই চলতে চাই। ঠাকুরের কথা হয়তো বলতে পারি না, বলতে বলে বৌদি, যেটুকুনও পারি তবু এইটুকুনও পেরেছি, এইটুকুনই আমার অসীম কৃপা ঠাকুরের কাছে যে আমি এইটুকুনও বলতে পারছি। তার জন্য ঠাকুরের কাছে তো আসতে হবে, বলতে গেলে ঠাকুরের কথা শুনতে হবে। জয় গুরু।